সিরাজগঞ্জে ভিন্ন ভিন্ন অভিযানে ৬৬২ বোতল ফেনসিডিল ও ১২ কেজি গাঁজাসহ ৫ মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে সিরাজগঞ্জ rab 12। সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিম জানান, শুক্রবার দুপুরে সদর দপ্তরের এক সংবাদ সম্মেলনে rab 12 এর অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মারুফ হোসেন এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, rab 12 এর আভিযানিক দল সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহযোগিতায় একাধিক অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে সদর থানার বাগবাটি ইউনিয়নের ফুলকুচা এলাকা হতে একটি কাভার্ড ভ্যানে অভিনব কায়দায় লুকানো অবস্থায় ১৫১ বোতল ফেনসিডিল ও সলঙ্গা থানার গুরকা বেলতলা এলাকায় একটি ভুট্টা ভর্তি ট্রাক হতে ৫১১ বোতল ফেনসিডিল এবং ঢাকা বগুড়া মহাসড়কে বগুড়া জেলার শেরপুর থানার হাজীপুর এলাকায় একটি যাত্রীবাহী বাস থেকে ১২ কেজি গাঁজাসহ মোট ৬৬২ বোতল ফেনসিডিল ও ১২ কেজি গাঁজা উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে মোজাহার, আব্দুল মোনা, আনিসুর রহমান, নিজামুদ্দিন ও সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়। এছাড়াও মাদক ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত ৮টি মোবাইল ফোন, নগদ ৬,৮৯০ টাকা, একটি ট্রাক ও একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
গতকাল রাত ৮ ঘটিকায় র্যাব সদর দপ্তরের গোয়েন্দা ইউনিটের সহযোগিতায় সদর থানাধীন এলাকায় চেকপোস্ট পরিচালনা করে একটি খালি কাভার্ড ভ্যান থেকে অভিনব কায়দায় লুকানো অবস্থায় ১৫১ বোতল ফেনসিডিল উদ্ধার করে এবং গতকাল রাত্র ৯টা ১০ মিনিটে সলঙ্গা থানাধীন এলাকায় অস্থায়ী চেকপোস্ট বসিয়ে একটি ভুট্টা বোঝাই ট্রাক থেকে ৫১১ বোতল ফেনসিডিল উদ্ধার করে এবং বগুড়া জেলার শেরপুর থানা এলাকা থেকে একটি যাত্রীবাহী বাস থেকে ১২ কেজি গাঁজা উদ্ধার করে এবং এই সংক্রান্তে ৫ জনকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে দুজনের বিরুদ্ধে বিভিন্ন থানায় দুটি করে চারটি মামলা রয়েছে। অন্যদের ব্যাপারে মাদক সংক্রান্ত মামলা আছে কিনা অনুসন্ধান প্রক্রিয়া চলমান রয়েছে।